Hello viewers, welcome to my another vlog. আজকে আমরা যাচ্ছি ঈদ ট্যুরে কোথাও এক জায়গায়। তো আজকের ভ্লগটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা দেখতেই থাকুন।
তো প্রথমেই আমরা বাসা থেকে বের হয়ে চলে আসি হচ্ছে ধনুট মোড়ে বাসে ওঠার জন্য। আমাদের যাওয়ার কথা ছিল হচ্ছে ঈশ্বরদী পাবনা, কিন্তু কোনো কারণে আমাদের সিদ্ধান্তটি চেঞ্জ হয়ে যায়। আমরা প্ল্যান করি আমরা নাটোর যাব। তারপর আমরা আবার অটো নিয়ে নিলাম। আমরা অটোতে করে শেরপুর বাস স্ট্যান্ডের দিকে যাচ্ছি। শেরপুর বাস স্ট্যান্ডে গিয়ে ওখান থেকে আমরা যাব হচ্ছে নন্দীগ্রাম। নন্দীগ্রাম থেকে তারপর যাব হচ্ছে আমাদের যে গন্তব্যস্থল লালপুর নাটোর। তারপরে বাস স্ট্যান্ডে এসে আমরা সকলেই টাকা উঠাই, একজনের কাছে আমরা সকলেই টাকা জমা করি। আমাদের প্রথমে ধরা হয়েছিল পাঁচশো করে। আমরা সকলেই সিএনজিতে উঠে পড়ি। সিএনজিতে উঠে আমরা রওনা দিই হচ্ছে নন্দীগ্রামের রাস্তায়। তারপর আমরা নন্দীগ্রাম গিয়ে পৌঁছে নন্দীগ্রাম কলেজ যায় মসজিদে জুমার সালাত আদায় করি। অনেক অপেক্ষা করার পর আমাদের বাস চলে আসে। আমাদের বাসের নাম ছিল হচ্ছে পথের সাথী। এটা হচ্ছে রাজশাহীর বাস। আমরা এই বাসে করে নাটোরের উদ্দেশ্যে রওনা দিই। প্রায় দুই ঘন্টা জার্নির পর আমরা এসে নাটোরে নামি। এখন এখান থেকে সিএনজি নিয়ে আমরা যাব হচ্ছে লালপুর। অনেক দর কষাকষির পর আমরা এক হাজার টাকা একটি সিএনজি রিজার্ভ করি গ্রিন ভ্যালিতে যাওয়ার জন্য। ঈদকে ঘিরে প্রত্যেকটা গাড়ির ভাড়াই দ্বিগুণ বেশি আমাদের দেশে। গাইস, লং জার্নি করার পর আমরা অবশেষে পৌঁছে গেলাম আমাদের গন্তব্যস্থল গ্রিন ভ্যালি পার্কে। তো চলুন এবার ভিতরে প্রবেশ করা যাক। আমরা গ্রিন ভ্যালির এরিয়াতে ঢুকে পড়েছি, কিন্তু ভিতরের গেটে ঢুকতে হলে পঞ্চাশ টাকা করে টিকিট কাটতে হয়। তো আমরা সকলেই টিকিট কেটে একে একে হাতে হাতে নিয়ে নিচ্ছি সবার টিকিট। এতেই মাত্রাতিরিক্ত গরম, তার মধ্যে আবার গেটে ঢুকতে ছিল হাজার মানুষের ঢল, অনেক লম্বা লাইন, এর মধ্যে আমরা ঢুকছিলাম।
Oh my God! Wow!
এত লম্বা সময় ধরে লাইনে দাঁড়িয়ে থাকার পর আমরা অবশেষে ঢুকে পড়লাম পার্কের মধ্যে। এখন আমাদের ঘোরাফেরা শুরু। পার্কের কোন দিকে কি আছে সেই সাইনবোর্ডটা দেখে আমরা ঘোরাফেরা শুরু করি। প্রথমেই আমরা হাঁটতে হাঁটতে যাই ড্রিম ফরেস্টের দিকে। ড্রিম ফরেস্ট অনেক সুন্দর একটা জায়গা গ্রিন ভ্যালিতে। তারপর কই কই গেলাম আপনারা দেখতেই থাকুন।
খুব টায়ার্ড আমরা, অতিরিক্ত টায়ার্ড হয়ে গেছি।
এখানে লেখা ছিল যে ফুল ছিঁড়লে পাঁচশো টাকা জরিমানা, কিন্তু দেখুন এদের কারবার, এরা কি করে। অনেক ঘোরাফেরা হাসি ঠাট্টা করার পর আমরা চলে আসলাম হচ্ছে ঝর্ণা দ্বীপের কাছে। এই জায়গাটা আরও অনেক সুন্দর ছিল, আপনারা দেখতেই তো পাচ্ছেন। ঝর্ণার ওখানে পিক তোলার পর এখন আমরা যাচ্ছি হচ্ছে ফুলের রাজ্যে। পুরো গ্রিন ভ্যালির মধ্যে এই জায়গাটা সবচাইতে বেশি সুন্দর, আপনারা দেখতেই পাবেন। ঘোরাফেরা শেষ করে আমরা হোটেলে চলে আসলাম বিরিয়ানি খেতে, কারণ আমরা সারাদিন অনেক ঘোরাফেরা করার কারণে অনেক ক্ষুধার্ত হয়ে পড়েছিলাম। গাইস, আজকের মতো আমাদের ঘোরাফেরা এখানেই শেষ। আমরা এখন পার্ক থেকে বের হয়ে যাচ্ছি। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।